আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটা থাই চিকেন ফ্রাই দেখাবো। এটা কিন্তু খেতে একটু অন্যরকম। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম আদার পেস্ট। এখানে আমি রসুনটা ব্যবহার করিনি। দিয়ে দিলাম 1 চা চামচ মতো ঝালের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো ধনের গুঁড়ো। এখানে আমি জিরাটাও ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। আপনারা সয়া সসটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ এতে লবণের পরিমাণটা বেশি থাকে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি একটা পেস্ট ব্যবহার করছি, এটা হলো থাই সব খাবারের সাথেই ব্যবহার করে, সেই পেস্টটাই আমি দিয়ে দিচ্ছি। এটা আমার ভিডিও ইউটিউবে আছে, আপনারা একটু দেখে নেবেন। সমস্ত মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মুরগিটা মেখে নেব। আপনারা মুরগির পিসটা একটু ছোট করতে পারেন, আমি একটু বড় রেখেছি, এটা কোনো সমস্যা না। যার যার পছন্দ মতো আপনারা ছোট বড় করে নেবেন। দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। এই সমস্ত মশলা দিয়ে আমি 2 ঘন্টার জন্য রেখে দেব। আমার 2 ঘন্টা হয়ে গেছে। এখন আমি ভাজার আগ দিয়ে ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো করে মেখে আমি এখন এটা ভাজতে চলে যাব। এইভাবে মুরগি কিন্তু ফ্রাই করলে কিন্তু সুবিধা আছে, আপনার কিন্তু অনেক পরিমাণ তেল দিতে হয় না, আর খেতে কিন্তু খুবই জুসি আর খেতেও কিন্তু অন্যরকম। ক্রিসপি চিকেন ফ্রাইতে প্রচুর পরিমাণে তেল ব্যবহার করতে হয়, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। দেখুন আমার চিকেনের রঙটা কতটা সুন্দর। আপনারা এইভাবে বাসায় খুব সহজেই কিন্তু চিকেন ফ্রাইটা করে নিতে পারেন, খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। আর চিকেন ফ্রাইগুলো ড্রাই থাকে, কিন্তু এটা খুবই জুসি আর খেতে কিন্তু খুবই মজা, বানাতেও খুব সোজা। আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, কালারটাও দেখুন কতটা সুন্দর। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।